বিয়ের বয়স সাত বছর, পাঁচ বছরের মেয়ে, এক বছরের ছেলে, আমি, হাজবেন্ড, দুইটা বাচ্চা আর কাজের মেয়ে নিয়ে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে সংসার যাচ্ছিল। হঠাৎ বাবা মারা যাওয়াতে ব্যবসার সমস্ত কাজের দায়িত্ব আমার ঘাড়ে আসে। যেহেতু আমার আর কোনো ভাই বোন ছিল না, তাই সমস্ত কাজের দায়িত্ব আমার কাঁধে। আর সেক্ষেত্রে আমি মেয়ে মানুষ, দুইটা বাচ্চা নিয়ে সামলাতে পারবো না, তাই আমার হাজবেন্ডকে আমি বুঝিয়ে বলাতে আমার হাজবেন্ড নিজের চাকরিটা ছেড়ে দিয়ে এই ব্যবসাটা সে বুঝে নিল। আর এক বছরের ভিতরে এই ব্যবসাটা অনেক অনেক বেশি ডেভেলপ আমার হাজবেন্ড করে ফেললো। খুব পরিশ্রম সে করতো, সততার সাথে সে কাজ করতো, আর এটা আমার দেখে খুবই ভালো লাগলো। আমিও অন্ধের মতো বিশ্বাস করে ফেললাম। যাই হোক, আমার হাজবেন্ডের এতটা বিশ্বস্ততার তার সহিত কাজ করা দেখে আমি খুবই খুশি হতাম। আমি এটা কখনোই ভাবতাম না যে একটি মাসে ছয় থেকে সাতবার সে আমাকে ছাড়া অন্যান্য কোনো ডিস্ট্রিক্টে যাচ্ছে, রাত কাটাচ্ছে কাজের জন্য। আমার যে সময় দিচ্ছে কম বা আমার বাচ্চাকে যে সময় কম দিচ্ছে, এটাও কখনো আঙুল তুলিনি বা প্রশ্ন করিনি, কারণ সে তো আমার বাবার বিজনেস ডে বাই ডে অনেক ডেভেলপ করছে আর সে এই কাজটাকে অনেক ভালোবেসে করছে। এর জন্য আমি কখনোই কিছু করিনি। এভাবে করে দুই তিন বছরের ভিতরে আমার হাজব্যান্ড সেরা বিজনেসম্যানে যে দাঁড়ালো। তার বিজনেসম্যান এতটা ভালো উপরে উঠেছে যে জায়গায় জায়গায় তার নাম ছড়িয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ খুশি। হঠাৎ করে আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি এখন কিছুদিন ধরে একেবারে রাতে আমার সাথে সময় কাটাচ্ছ না, বাচ্চাকে সময় দিচ্ছ না। তো এই কথা শুনে সে ঠিকই চলে আসছে, আমাদের সাথে সময় কাটাবে, রাতে থাকবে। তো এর ভিতরে দুইটার দিকে হঠাৎ আমার হাজব্যান্ড ওয়াশরুমে যাচ্ছে। যাওয়ার পর সে ওয়াশরুমে ছিল, এর ভিতরে তার একটি ফোন আসছে। ফোন আসার পর আমি তার ফোনটা রিসিভ করি। রিসিভ করার পর অপোজিট পাশ থেকে কথা বললো, হ্যালো জান বলে ডাকছে। তখন আমি বললাম আপনি রং নাম্বারে ফোন দিয়েছেন। বললো জি না, আমি যে নাম্বারে ফোন দিয়েছি এটাই রাইট নাম্বার। তো আমি বললাম এত রাতে আপনি ফোন দিয়েছেন, আপনি কাকে ফোন দিয়েছেন তার নামটা বলুন। সে আমার হাজব্যান্ডের নাম বললো। আমি চমকে গেলাম। আমি বললাম জানেন আপনি আমি তার ওয়াইফ। বলে হ্যাঁ আমি সব জানি, আপনার দুটা বেবিও আছে। আমি বললাম আপনি বেবি আছে, ওয়াইফ আছে, জানেন সব কিছু? বলে হ্যাঁ আমি সব কিছু জানি। আমি বললাম আপনি কে? তখন বললো আপনার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেন আমি কে। তারপর সে ফোনটা কেটে দিল। আমি আমার হাজব্যান্ড ওয়াশরুম থেকে আসার পর সরাসরি প্রশ্ন করলাম কি ব্যাপার, একটা মেয়ে ফোন দিল, সে জিজ্ঞেস করলো আমি কে, তো আপনার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেন। সে হেসে উড়িয়ে দিয়ে বললো আরে বাদ দাও। তো তখন আমি বললাম না বাদ দেওয়া যাবে না, তুমি বলো এটা কে। তখন সে এক পর্যায়ে বললো আমার ফ্রেন্ড হয়। কেমন ফ্রেন্ড? বললো ফ্রেন্ড ফ্রেন্ড। তো সে আর বার্গেনিং করলো না, এই কথাটা আর বাড়াতেও দিল না। তখন আমি এক পর্যায়ে বুদ্ধি খাটিয়ে পরের দিন বললাম শোনো, তুমি আজকে রাতে তোমার ফ্রেন্ডকে ইনভাইট করো, যেহেতু এত বছরে আমি তোমার কোনো ফ্রেন্ড দেখিনি, হঠাৎ করে তোমার ফ্রেন্ড দেখেছি, আমারও দেখার একটু শখ, তোমার ফ্রেন্ডটা কে, বাসায় নিয়ে আসো, আমি রান্নার আয়োজন করছি। তারপর আমি রান্না বাড়া করে গুছগাছ করলাম, তার গার্লফ্রেন্ড নিয়ে আসবে তাই দেখবো আমি। হঠাৎ করে সে রাত নয়টার দিকে তার ফ্রেন্ডকে নিয়ে আসলো আমাদের বাসায়। ড্রেস ছিল প্যান্ট আর টপস পরা। যাই হোক মেয়েটা দেখতে মোটামুটি সুন্দরী। আমি আমার কলিজার ভিতরে যে চমকে গেল মেয়েটাকে দেখে। যাই হোক বসলো, বসার পর খাবার দাবার দিলাম। দেওয়ার পর আমি প্রশ্ন করলাম কেমন আছেন, কি অবস্থা, কোথায় থাকেন, বাবা মাকে আছে বা সব কিছু জানলাম। জানার পর আমি বললাম আপনি আমার হাজবেন্ডের কেমন ফ্রেন্ড হন? সে আমাকে কোশ্চেনের অ্যান্সারে দিল আপনার আর আপনার হাজবেন্ডের ভিতরে যেমনটা সম্পর্ক ঠিক আমাদের ভিতরে তেমন সম্পর্ক। তখন আমি চমকে গেলাম আর আমার বোঝারও কিছু বাকি থাকলো না কেমনটা। তাই বললাম কতটা গভীরতা, বলছে আপনাদের মতো যেভাবে গভীরতা ঠিক আমাদেরও ওরকম গভীরতা। তখন আমি এক পর্যায়ে ক্রেজি হয়ে আমার হাজব্যান্ডকে বললাম, কি বলছে এইসব কথা। এক পর্যায়ে আমি একটু রাগ হয়ে মেয়েটার গালে একটা চড় দিয়ে দিলাম যে কথাবার্তা লাইন রেখে কথা বলো। সেও রেগে গেল, আমার হাজব্যান্ডও রেগে গেল। এই রাগ দেখে এক পর্যায়ে বললাম আমি সংসারই করবো না, আমি এখনই নিজের আত্মহত্যা করবো বলে আমি দৌড়ে বাসাতে বের হওয়ার সাথে সাথে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করলাম। এরই ভিতরে আমার আধো আধো চোখ দিয়ে আমি দেখতে পেলাম যে আমি যখন মাটিতে পড়ে গেলাম, আমার হাজব্যান্ডকে ইশারা করলো তার গার্লফ্রেন্ড যে আমার গলার ভিতরে পাড়া দেওয়ার জন্য। সে ওই পর্যায়ে আমার হাজব্যান্ড যখন আমার গলার ভিতরে পাড়া দিচ্ছে, আমিও চিন্তা করলাম যে এখন আমি যদি মরে যাই আমার বাচ্চাদেরকে কেউ দেখবে না, তাই আমি আস্তে করে নিজের নিঃশ্বাস অফ করে দিলাম। সে ভাবলো আমি মরে গেছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ইনশাল্লাহ দেখা হবে আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত পার্ট টু আবার বলবো একটি মায়ের গল্প। আসলে মানুষের জীবন অনেক কষ্টের হয়, অনেক অনেক বেশি কষ্টের হয়, কাউকে অন্ধের মতো বিশ্বাস করা যাবে না। আমরা একটি পার্কে গিয়েছিলাম, সেটার নাম রেভ ছিল। পার্কটা অনেক।